নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তোমাদের সামনে চলে আসলাম একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। এখন মোবাইল ঘাঁটলেই মোবাইলের ভিতরে দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের পোস্ট আসছে। তবে এই পোস্টগুলো বেশিরভাগই রাজনীতিবিদদের কারণে, কারণ বিভিন্ন রাজনৈতিক দল আমাদের পশ্চিমবাংলায় বিশেষ করে তৃণমূল এবং বিজেপি, এই দুটি দল এখন মুখপাত্র। তো এদের এরা এদের কাজ, এরা বর্তমানে যেই কাজটি করছে সেটি হচ্ছে হিন্দু মুসলিম নিয়ে খেলা। যেমন আমাদের এখানে বিরোধী দলনেতা হিসেবে রয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি বাংলাদেশে কি ঘটে গেছে সেটাকে নিয়ে ইন্ডিয়ায় বলছে নাকি সেটার প্রতিশোধ নেওয়ার কারণে ইন্ডিয়াতে যে মুসলিমগুলো আছে তাদেরকে মেরে প্রতিশোধ নাও। তো একজন বিশিষ্ট উচ্চমানের নেতা হয়ে আপনার মুখে এই কথা মানায় না। তবে হ্যাঁ, আপনি যদি আমার সঙ্গে একমত হন, তবে আপনি যদি চান যে বাংলাদেশি যে লোকগুলো দীপু দাসকে মেরেছে তাদের শাস্তি, তবে অতই যদি আপনার পাওয়ার এবং ক্ষমতা থাকে, অবশ্যই আশা করি থাকা দরকার, কারণ আপনার দল কেন্দ্রে ক্ষমতায় রয়েছে। তো চলুন না আমরা বর্ডার পার করে গিয়ে বাংলাদেশকে দখল করে নিই। আর আপনার সঙ্গে আমি এবং আমাদের যে মুসলিম সমাজের অনেক লোক কিন্তু আপনাকে সাপোর্ট করবে, আমি সত্যি বলছি। আর যদি বিশ্বাস না হয় একবার চলুন বর্ডার ক্রস করার কথা বলুন, দেখুন আপনি যাদেরকে নিয়ে প্রোটেস্ট করার চেষ্টা করছেন, ঠিক আছে, হিন্দু মুসলিমের দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন এই বাংলায়, তারাই আপনাকে অনেকেই সাপোর্ট করবে এবং আপনার সঙ্গে যাবে। বর্ডার ক্রসিং করে বাংলাদেশটাকে পুরো দখল করে নেওয়ার মতো ইচ্ছা আপনার মনেও আছে, আমার মনেও, কিন্তু আপনারা তো সেটা করবেন না, কারণ আপনারা চান যে বাংলাদেশ পাকিস্তান এইগুলোকে কথায় কথায় টেনে এনে আমরা ইন্ডিয়ার হিন্দু মুসলমানের মধ্যে একটা দাঙ্গা লাগিয়ে রাখবো সবসময়, যাতে আমাদের রাজনৈতিক ফায়দাটা সবসময় থেকেই যায়। আর আমাদের দেশের বেশিরভাগ নাগরিক আপনাদের এই কুকার্যের শিকার। তো এটাকে কিছু বলার নেই, কারণ শয়তানের পাল্লা ভারী বেশি হয়। তো যাই হোক, এরকম করে আপনারা দাঙ্গা হাঙ্গামা লড়াইয়ের সৃষ্টি করবেন না প্লিজ। আর হ্যাঁ, অনেকেই হয়তো বলবে যে এটা কি প্রতিবাদ করছে, তো প্রতিবাদ করাটা কোনো খারাপ বিষয় নয়। তবে প্রতিবাদ মানে এই নয় যে সেখানে মেরেছে এখানেও আমি মেরে শোধ নেব। তো যাই হোক, আমি সাধারণ মানুষ, হিন্দু মুসলমান সবাইকেই বলবো, মুসলিমদেরকেও অনেক মুসলিম নেতা বড় বড় উস্কানিমূলক বক্তব্য দিয়ে থাকেন, কিন্তু তিনি কিন্তু থাকে না, মরি কিন্তু আমাদের মতো সাধারণ মানুষগুলোই। তো এইসব উস্কানিমূলক বক্তব্য যারা দেবে তাদেরকে বলবেন যে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন আপনি এবং আপনার ছেলে, আপনার ভাই, দাদা, তারা থাকবেন। এই স্টেজে উঠে লাখ লাখ মানুষের সামনে একটা বক্তব্য দিয়ে চলে গেলেন আর আমরা দাঙ্গা করে মরলাম, এটা কিন্তু কখনোই উচিত নয়। তো সকলের বোঝা এবং জানার মতো সুজ্ঞান উপরওয়ালা আপনাদেরকে দিক এবং আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নেতাদের জন্য নিজেদের জীবন এবং নিজেদের ভবিষ্যৎকে বরবাদ করো না। তো।